এখন বলে বিবি বলে, স্বামী রে, ওই ব্যাগটা নিয়ে এসো, যদি ব্যাগের মধ্যে ফুটায় আল্লাহর জান্নাতটা পাবো না। ওই মুখের মধ্যে জান্নাত, ওই মুখের মধ্যেই জাহান্নাম। স্বামী রে, ওই কাপড়টা হাতের থেকে নিয়ে আসো, যদি পয়গম্বর একবার ফুদায় বাগানে খেজুর ধরবে, কবরের মধ্যে বিছানা পাবা না। বাগানে খেজুর ধরবে, আখিরাতে আল্লাহ তোমার সঙ্গে কথা বলবে না। বাগানে খেজুর ধরবে, জান্নাতের খেজুর পাবা না। কিন্তু বিবি ইশারা দেয়, কিন্তু স্বামী কথা কয় না। স্বামী কয় চুপ করো, সুবহানাল্লাহ জোরে কর। স্বামী কয় চুপ করো, দেখা যাক কি হয়। এবার ফু দিয়ে রসুল একটু মুখের লালা দিয়ে বলে, বাবা এটা তোমার ব্যবসা করো, তুমি এই ব্যবসার সময় খুলবা, বাকি সময় খুলবা না। এই ব্যক্তি যখন ব্যবসার সময় খুলতো, যত লোকের এই ব্যবসা করতো, কারো দোকানের মাল শেষ হয় না। আমার আল্লাহর নবীর সাহাবী দোকান খুলতে দেরি আছে, মাল বিক্রি করতে দেরি হয় নাই, বাকি সকলে যে লাভ করেছে তার চেয়ে চার গুণ লাভ আল্লাহ তাকে দান করে দিয়েছে। এবার বলে, বিবি রে, ওরে বিবি, তুমি তো জানো না আমার রসুলের সামনে চিৎকার করে কথা বলা যাবে না, আমার নবীর সামনে আদব দেখাইতে হবে, আমার নবীর সামনে সুভাগ দেখাইতে হবে, আমার নবী যেভাবে বলবে তোমার সেইভাবে করতে হবে। আমার নবী যদি কষ্ট পায়, আমার আল্লাহ কষ্ট পায়, আমার নবীকে কষ্ট দেওয়া যাবে না। যদি জাহান্নামটা হয়েই যায়, যেই দিন হায়াত পাবো, যতটুকু হায়াত পাবো, আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার নবী তো আমাকে দিয়েছে, তুমি কি করবা? আমার মন বলে, আমার দিল বলে, আমার আল্লাহ আমার চোখের পানিকে জড়িয়ে করে, আমার নবীকে মহব্বতকে জড়িয়ে করে আমার আল্লাহ ওই জাহান্নামকে হারাম করে দিয়ে আমার আল্লাহ জান্নাত দান করিয়া দিবে। ওরে বিলাল, তোমারই তো জীবন, আমার তো কোনো জীবন না, আমাদের তো কোনো জীবন না। বলতে বলতে আবু বকর হাজির হয়ে গেছে। ওরে আবু বকর, তুমি কোথার থেকে আসলা? বলে না, আমি বিলালের সঙ্গে একটা কথা আদান প্রদান করতেছি। বলে কি কথা আদান প্রদান করো? বলে এই কথার আদান প্রদান করছি। বলে তুমি তো ব্যাখ্যে, তুমি তো কিছুই জানো না, আমি আগেই প্রস্তাব দিয়ে রেখে আসছি। বলে কি প্রস্তাব দিয়ে রেখে আসছো? বলে বিলাল, আমি যখন মরে যাব, ওরে বিলাল, আমি আবু বকর যখন মরে যাব, তোমার হাতটা দিয়ে আমার লাশটা পার দেখে তুমি হাত দিও না, আমি তোমাকে দেখাই দেই, এই যে গিরা, এই গিরার নিচে আর পানি দিবা না। সুবহানাল্লাহ জোরে কর।
গিরান দিছি আর পানি দিবা না। কেন পানি দিবা না? বলে তোমার হাত তো রসুলের হাতে লাগছে, তোমার হাত তো রসুলের কপালে লাগছে, তোমার হাত তো রসুলের পেটে লাগছে। সুবহানাল্লাহ জোরে কর না। তোমার হাতটা রসুলের বুকের উপর হাত দিয়ে এরকম দইলে দিতা, সুবহানাল্লাহ জোরে কর। ওই হাতটা লাগছে। ওরে বিলাল, আমি মরে যাওয়ার পরে একজন পানি ঢালবে আর তোমার হাত এরকম করে ডলবা, এরকম করে মালিশ করবা, এরকম করে মালিশ করবা, তোমার হাতটা দিয়ে আমার হাত আমার শরীরটা মোচন করবা, পানি মুছিয়ে দিবা। মুছিয়ে দেওয়ার পরে অন্য কেউ জানি ধরে না, এই কাপড়টা দুই দিক দিয়ে টান দিবা, তোমার হাতটা দিবা। সুবহানাল্লাহ জোরে বলেন। ওরে বিলাল, এরকম করে যখন প্যাকেট করবা, এই দুই আঙ্গুল দিয়ে মাথার কাছে এই কাপড়টা এরকম করে মসুর দিবা, মসুর দিবা, এরকম করে আটকাই দিবা। ওরে বিলাল, তুমি কিন্তু মনে রাখো, এরে বিলাল, তুমিও মরে যাবা, আমিও মরে যাব, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে ডাকে, আমি আল্লাহকে বলবো, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাফ চাই, মেহেরবানি করে আমার একটা আমল কবুল হয় নাই, আমি আমল করতে পারি নাই, নামাজ পড়তে পারি নাই, রোজা থাকতে পারি নাই, তাহাজ্জুদ পড়তে পারি নাই, সবচেয়ে বড় চাওয়া তোমার নবীকে মহব্বত করতে পারি নাই, তবে একটা আমল আছে, ওই আমলটা কি? আল্লাহ তুমি কি শুনবা? সুবহানাল্লাহ জোরে কর। তুমি কি শুনবা? আল্লাহ গো, একটা আমল আছে, তোমার নবীকে বিলাল মহাব্বত করতো, তোমার নবীকে বিলাল দাওয়াতে নিয়ে যাইতো, ওই হাতটা দিয়ে বিলাল মুখের মধ্যে চুমা দিত, আর ওই হাতটা দিয়ে তোমার পয়গম্বর হাতের সঙ্গে মিলাইয়া দাওয়াতে নিয়ে যাইতো, জমিন দিয়ে চলতো, ওই হাতটা দিয়ে আমার কাফনটা পরাইছে, আমার শরীরটা গোসল করাইছে, আমার শরীরটা মুছিয়ে দিয়েছে। আল্লাহ গো, ওই হাতটাকে জড়িয়ে করে তুমি আমাকে মাফ করিয়ে দাও, তোমার জান্নাতে দান করিয়ে দাও। এবার ডাকতে পারি, ও আবু বকর, তুমি তো চাইলা, তুমি তো পাইলা, বিলাল তো রাজি হয়েছে, আমি কি চেয়েছি তুমি কি জানো? বলে কি চেয়েছো? বলে পয়গম্বরকে বললাম, ও পয়গম্বর, পিঠে যে মোহর নবুয়ত রয়েছে, একটু দেখতে চাই, একটু দেখতে চাই, আমাকে কি দেখানো যাবে? পয়গম্বর বলেন, না না, পুরুষও পর্দা করা ফরজ, মহিলাও পর্দা করা ফরজ, শরীর দেখান যাবে না, শরীর দেখান যাবে না, হতেই পারে না। সুবহানাল্লাহ জোরে কর, দেখানোই যাবে না। আমার বন্ধুরা রে, আমার ভাইরা, এক মাস না, 2 মাস না, বছর খানি পরে এবার আসরের নামাজের আজান হলো, বিলাল নামাজ আদায় করছে, আমি পিছনে মুসল্লি। এবার সালাম শেষ করার পরে এবার ডাক দিয়ে বলে, ইয়ে সাহাবীরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। হুজুর আমরা ভালো আছি, আপনার মনটা কি ভালো, আপনার শরীরটা কি ভালো, আপনি কেমন আছেন? এবার পয়গম্বর কথা বলে না, দুই চোখের পানি দরদর করে ছেড়ে দিয়েছে। সাহাবীদের জীবন ছিল নবী, সাহাবীদের স্বপ্ন ছিল নবী, সাহাবীদের জান্নাত ছিল নবী, সাহাবীদের কলিজা ছিল নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার সবাই কান্দে, পয়গম্বর গো ভালো থাকার কথা বললেন, আলহামদুলিল্লাহ বললাম, আপনি কথা বলেন না, চোখের পানি ছেড়ে দিলেন কেন? কেউ কথা বলতে পারে না, মনের ভিতরে প্রশ্ন, মনের ভিতরে কষ্ট, মনের ভিতরে চাপা, কেউ কথা বলে না, বুবা কান্না কেউ দেখে না, কিন্তু বুকটা ফেটে যায়, কথা বলতে পারে না। এই কান্নাটা বুঝে কে? আরো জোরে বলেন না, বলতে বলেন না কে? কেউ কথা বলে না, কথা বলার সাহস নাই, সকলেই কান্না করে। হঠাৎ করে বলি, ও সাহাবীরা, আমি একদিন চলে যাব, তোমরাও চলে যাবা, কেউ থাকতে পারবে না, এই দুনিয়াটা থাকবে না, আমল নিয়ে হাজির হইতে হবে। আল্লাহর সামনে প্রশ্নবিদ্ধ কেউ হইও না, কারো সাথে কারো লাগলে তার থেকে ক্ষমা চাইয়া নিবা, যদি তার থেকে তুমি টাকা পাও মাফ করিয়ে দিবা, ঋণ যদি থাকো গো বাবা দিয়ে তাকে দিবা, যদি সমর্থ না থাকে দেওয়ার চেষ্টা করবা, দেবার চেষ্টা করবা, দেবার চেষ্টা করবা, বারবার আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ গো ঋণ হয়েছি দিতে পারলাম না, তৌফিক নাই গো আল্লাহ, তুমি আমাকে সুযোগ করিয়ে দাও, তুমি আমাকে সুযোগ করিয়ে দাও। যদি চাইতে পারো আর দোয়া করতে পারো, ঋণ যদি নাও দিতে পারো, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে তুমিও যাইবা, উনিও যাইবে, অথবা তুমি যাইবা, সে যাইতে পারলো না, তোমাকে ধরবে, তুমি তার কাছে ঋণী আর তোমার কাছে তিনি পাবে। এবার আল্লাহ বলবেন, বান্দারে তুমি তার কাছে পাইবা, হ্যাঁ আমি তার কাছে পাইব, তুমি তার কাছে থেকে আনছো, বলে হ্যাঁ আমি তার থেকে আনছি। এবার আল্লাহ বলবেন, বান্দারে আমি তাকে দেওয়ার সুযোগ করিয়ে দেই নাই, একটা পরীক্ষার মধ্যে রেখে দিয়েছিলাম, দেখি আমাকে কতটুকুন ভালোবাসে, কতটুকুন মহাব্বত করে। ইয়ারি বান্দা তুমি তার কাছে পাও, হ্যাঁ, আমি তার কাছে পাই। আল্লাহ হাসি দিয়ে বলবেন, বান্দারে, ওরে বান্দা, তুমিও আমার বান্দা, ওই ব্যক্তি তো আমার বান্দা, তুমিও আমার বান্দা, তুমিও আমার বান্দা, তোমার পাওনাটা আমি যদি তোমাকে দিয়া দেই, এই কথা বলতে দেরি আছে, পাওনাদার বলবে, আল্লাহ গো, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই, আমি তাকে মাফ করিয়ে দিলাম। এ সাহাবীরা রে, আমার আল্লাহ এই মুহূর্তে পাওনাদার এবং পাওনাদারকে দুইজনকে পাশাপাশি করিয়া আমার আল্লাহ জান্নাত দান করিয়ে দিবে। এবার সাহাবীরা কান্দেন, পয়গম্বরও কান্দেন, কি ব্যাপার কথা বলে না কেন? এবার বলে, ও সাহাবীরা, আমি মনে হয় চলে যাব, আর মনে হয় দেরি হবে না। আমার থেকে যদি কেউ কিছু পাও, টাকা পাইলে নিবা, ধার পাইলে নিবা, কথার কষ্ট পাইলে মাফ করিয়ে দিবা। এবার ডাকতে বলি, ইয়া পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি একটা জিনিস পাবো। আল্লাহু আকবার জোরে বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খুদার রহমত আসে নম্রতার হৃদয়। বড়র বড়াই থাকলে হৃদয় রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করি সদা। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ও পয়গম্বর, আপনার কাছে আমি একটা জিনিস পাবো, একটু জোরে বলেন আল্লাহু আকবার। কি আমার কাছে পাইবা? আমার কাছে কি পাইবা? এই যে সামনে রমজান মাস আসতেছে, শবে বরাত সামনে হাজির, রেডি হয়ে যাও, তাহাজ্জুদ পড়ব, রোজা থাকবো, বাবার কবর জিয়ারত করব, 10 খতম কোরআন পড়ব, রোজা ছাড়বো না, ব্যবসা করব হকভাবে, পর্দা করব, মসজিদ ঘর ছাড়বো না, 1-2 দিন পর পর কবরস্থানের মধ্যে যাব, আলেমদেরকে মহাব্বত করব, সাহাবীদের উপর মহাব্বত করব, সাহাবীরা যেমনি ভাবে রসুলকে মহাব্বত করত এমনি ভাবে মহাব্বত করব। আল্লাহু আকবার জোরে বলি না, আরো জোরে আল্লাহু আকবার। এবার সময় থাকতে তো আমাদের প্রস্তুতি নিতে হবে। সাহাবী প্রস্তুতি নিয়ে নিয়েছে, পয়গম্বর গো, আমি আপনার কাছে একটা জিনিস পাইব। সব সাহাবীরা তাকায় রয়েছে, কি ব্যাপার? আমার সাহাবীরা আবার বলে পাইব, কি ব্যাপার তুই কি পাবি? আবার বলে আপনি কি পাবেন? কিরে তুমি কি পাইবা? শুধু প্রশ্ন করে, শুধু প্রশ্ন করে। এবার মাগরিবের আজান, আল্লাহু আকবার শুরু হয়ে গেল।
বিলালের আজানের কণ্ঠ পরিবর্তন। কি ব্যাপার? পয়গম্বরের কাছে না আবার তুই কি পাবি? এরে বেটা, ব্যাগ ভরা টাকা আসে হাদিয়ে দিয়ে দেয়, স্বর্ণ আসে হাদিয়ে দিয়ে দেয়, খাবার আসে হাদিয়ে দিয়ে দেয়। আবার বলে, বিলাল, মসজিদে কি খাবার আসছিল? জিমা। বলে, আমাদের বাসায় তো খাবার নাই, তোমার নবী যে বন্টন করে দিল, তার তো সে তো জানেও না, খবরও নেয়নি, বাসার মধ্যে খাবার নাই। বিলাল বলে, হুজুর, কত খাবারই তো আসলো, আপনি সব খাবারগুলি বন্টন করে দিলেন, আপনার বাসায় তো খাবার নাই। পয়গম্বর বলে, দেখো, আমার বাসার মধ্যে খাবার আছে, তুমি জানো না। বলে, কে বলেন খাবার আছে? বলে, এই যে দেখো দুইটা খেজুর। সুবহানাল্লাহ জোরে কন। এই যে দেখো দুইটা খেজুর, একটা খেজুর আমি খাবো, আর একটা খেজুর তোমার মা খাইব। সুবহানাল্লাহ জোরে বলেন। কে বলছে খাবার নাই? এবার বিলাল তাকায় রয়েছে আকাশের দিকে, খোদা গো, কত দামি দামি খাবার, কত মজার মজার খাবার আমরা খাইলাম। আমার পয়গম্বর রাত্রে একটা খেজুর খাইব, আমার মা রাত্রে একটা খেজুর খাইব। খুদা গো, আগে যদি জানতাম এই খাবারটা খাইতাম না, যদি পারতাম পেটের খাবারটা বের করে দিতে যদি পারতাম পেটের খাবারটা বের করে দিতাম। এই পেটের খাবার দরকার নাই। আমার পয়গম্বর যদি রাত্রে না খায়া থাকে, এই এরকম খাবার আমার খাবার দরকার নাই, এই খাবারের কোনো প্রয়োজন নাই, এরকম খাবার আমার কোনো দরকার নাই। খুদা গো, এটা কি মানুষ তো ফেরেশতা? খুদা গো, এরকম আখলাকে আমাদেরকে বানায় দাও। খুদা গো, এরকম মন আমাদেরকে বানায় দাও। চোখের পানি ছেড়ে দিয়েছে। এবার বলে আজানের সুরটা কোনো পরিবর্তন হয়ে গেল। বিলাল ভয় পেয়ে গেছো নাকি? ইয়া রাসূলুল্লাহ, ভয় তো পাই নাই, কিন্তু একটা প্রশ্ন। কেমন প্রশ্ন বলো না? বলে, আপনার কাছে এই সাহাবী কি পাইতে পারে, কি পেয়েছে, কি পাবে, আপনার কি মনে আসে? এবার পয়গম্বর হাসি দিয়ে বলে, সুবহানাল্লাহ জোরে কর। হাসি দিয়ে বলে, ওরে বিলাল, মানুষ তো ভুল হইতেই পারে, আমার মনে নাও থাকতে পারে, ঠিক কিনা জোরে বলেন? মনে নাও থাকতে পারে, দেখা যাক আমার কাছে কি পায় আর আমার কাছে কি পায়, আমি কি দিতে পারি। কালকে জোহরে দেখা হবে অথবা ঈশার নামাজে জিজ্ঞেস করব। আমার বন্ধুরা, আমার ভাইরা, কেমন নবীর উম্মত আপনি এবং আমি একটু মিলায় যান, একটু মিলায় যান, একটু মিলায় যান। ঈশার নামাজ শুরু হবে, একটু আগে আগে এই সাহাবী হাজির হয়েছে, হাজির হয়েই দাঁড়াই গেছে নামাজে। সুবহানাল্লাহ জোরে বলেন না। নামাজ শেষ হয়ে গেল, এবার তো জামাতে নামাজ শুরু হলো। এবার রসুল তো এবার ইমাম, মুয়াজ্জিন তো বিলাল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার পয়গম্বর নিয়ত করে সূরা শুরু করে দিয়েছে, নামাজ শেষ হয়ে গেল। এবার নামাজ শেষ করার পরে এবার বিশ্ব নবী, আমার নবী, আপনার নবী, সকলে চিৎকার করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সালাম ফিরে বলে, ও আমার সাহাবীরা, তোমরা আমার বন্ধু, তোমরা আমার বড় ভাই, তোমরা আমার বাপ সমতুল্য, তোমরা আমার মুরিদ, আমি তোমাদের পীর। ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন। রসুল কারো বন্ধু ছিল, রসুল কারো বাবা ছিল, রসুল কারো উস্তাদ ছিল, রসুল কারো গার্জিয়ান ছিল, আবার রসুল কারো কলিজা ছিল। ঠিক কিনা জোরে বলেন? রসুল কারো কলিজা ছিল। ও সাহাবীরা, তোমরা যে যে নজরে দেখো আমি তার কাছে ওই নজরে, সুবহানাল্লাহ জোরে বলেন, ওই নজরে। কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন, গরিব হও আল্লাহর গোলাম, ধনী হও আল্লাহর গোলাম, কানা হও আল্লাহর গোলাম, অন্ধ হও আল্লাহর গোলাম, সকলেই কিন্তু আমার উম্মত, আমি সকলেরই কলিজার টুকরা। আমাকে যদি ভালোবাসো, দুই ঠোঁট থেকে কথা বের করতে, কথা কন, বের করতে পারবা না। যখন সে বলে তখন তার কথার উত্তর দিব। এবার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এই সাহাবী কি পাইতে পারে? সালাম শেষ হয়ে গেল, কথা শেষ হয়ে গেল। পরের দিন জোহরের পরে সব সাহাবীরা বসছে, আল্লাহু আকবার জোরে কর না। সবাই বসার পরে জিজ্ঞাসা করছে, ও সাহাবী, তুমি আমার কাছে একটা জিনিস পাইবা? ইয়া রাসূলুল্লাহ, জি একটা জিনিস আপনার কাছে পাইব। তুমি বলো না, এবার তুমি আমার কাছে বলো। এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের পাশে আপনি বসেছিলেন? জি বসেছিলাম। বলি তুমি বলো বলো বলো, সুবহানাল্লাহ জোরে কর। এশকের কথা তো এশকে দিয়েই শুনতে হয়, মোহাব্বতের কথা মোহাব্বত দিয়েই শুনতে হয়। সাহাবী কথা বলে না, কথা বলো, কাইদা দিছে, দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে, আরো জোরে কন, যে যাকে চিনে সে তাকে মানে, যে যাকে চিনে না সে তাকে, যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। এবার বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বসেছিলেন, আমিও বসেছিলাম, আপনি আমার গায়ের মধ্যে ছোট একটা লাঠি দিয়ে আমার গায়ে আঘাত করেছিলেন।